ইসলামের ইতিহাসে কিছু ব্যক্তিত্ব নেগেটিভ ভূমিকার জন্য বিশেষভাবে পরিচিত। তাদের মধ্যে একজন হলো উম্মে জামিল, যিনি ছিলেন নবী Muhammad saw তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রবল বিরোধী এবং ইসলামের অন্যতম শক্র। কুরআনে তাকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা তাকে ইসলামের ইতিহাসে অন্যভাবে চিহ্নিত করেছে। এই প্রবন্ধে আমরা উম্মে জামিলের পরিচয়, তার পারিবারিক ও সামাজিক অবস্থান, তার কর্মকাণ্ড, কুরআনে তার সম্পর্কে কি বলা হয়েছে এবং তার শেষ পরিণতি নিয়ে বিশদ আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্যাক্টেবল মুক্কু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন জেনে নিই আজকে উম্মে জামিলের সম্পর্কে। উম্মে জামিলের প্রকৃত নাম ছিল আরওয়া বিনতে হারব। তিনি ছিলেন কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত মহিলা এবং তার ভাই ছিলেন কুখ্যাত আবু সুফিয়ান। উম্মে জামিল ছিলেন আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব আব্দুল উজ্জা বিন আব্দুল মুতাল্লিব তার স্বামী ছিলেন। তার ভাই ছিলেন আবু সুফিয়ান, পরে ইসলাম গ্রহণ করেন। তার বংশ ছিল কুরাইশ বংশ। তার সন্তানদের মধ্যে উতাইবা ও মুতাব অন্যতম। উম্মে জামিল ছিলেন অত্যন্ত ধনী ও প্রভাবশালী নারী। তিনি আরব সমাজের তার দম্ভ বিদেশ ও ইসলাম বিদেশি কার্যকলাপের জন্য কুখ্যাত ছিলেন। উম্মে জামিল ছিলেন Muhammad saw তাআলা আলাইহি ওয়াসাল্লামের অন্যতম কঠোর বিরোধী। তিনি এবং তার স্বামী আবু লাহাব মিলে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত প্রচারকে ব্যাহত করার জন্য চরম বিদ্বেষ ও প্রতিহিংসাপূর্ণ কার্যকলাপ পরিচালনা করতেন। কিছু উল্লেখযোগ্য ঘটনা হলো, উম্মে জামিল সব সময় নবী Muhammad saw তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামে অপমানজনক কথা বলতেন এবং তাকে কষ্ট দেওয়ার জন্য নানা ষড়যন্ত্র করতেন। রাস্তায় ফেলে কাঠ কাটা ও কাটা বেছানো। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চলার পথে উম্মে জামিল রাতের আধারে কাটা ও ক্ষতিকারক বস্তু ফেলে রাখতেন, যাতে তিনি আহত হন। তিনি মক্কার বিভিন্ন স্থানে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মিথ্যা গুজব ছাড়তেন, যাতে লোকজন তার বিরুদ্ধে ক্ষেপে ওঠে। তার স্বামী আবু লাহাব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে কোনো অপপ্রচার বা ষড়যন্ত্র চালালে তিনি সেটাকে আরও উৎসাহিত করতেন। উম্মে জামিলকে নিয়ে কুরআনে একটি বিশেষ সূরা নাজিল হয়েছে, যেটি হলো সূরা আল মাসাদ। সূরা আল মাসাদে 111 সূরা আল মাসাদে বলা হয়েছে, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক, তার ধন সম্পদ ও উপার্জন তার কোনো কাজে আসবে না, সে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে প্রবেশ করবে, তার স্ত্রী একই শাস্তি ভোগ করবে, যে জ্বালানি বহনকারী ছিল তার গলায় থাকবে খেজুর গাছের রশি। এই সূরায় উম্মে জামিলকে হাম্মালাতাল হাতাব, জ্বালানি কাঠ বহনকারী বলা হয়েছে, যা ইঙ্গিত করে যে সে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে গজব ছড়ানোর মাধ্যমে দ্বন্দ্ব উৎসকে দিত। সূরা আল মাসাদ নাজিল হওয়ার পর উম্মে জামিল প্রচণ্ড ক্ষুব্ধ হন। তিনি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খোঁজে বের হন এবং কাবা প্রাঙ্গণে এসে আমি মুহাম্মদকে হত্যা করব, কিন্তু আল্লাহর ইচ্ছায় তিনি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাননি।
ইতিহাসবিদদের মতে উম্মে জামিল ও তার স্বামী আবু লাহাব ইসলাম ও নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করায় অপমানজনকভাবে মারা যান। আবু লাহাব বদরের যুদ্ধের পর সে মারাত্মক এক চর্মরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার মৃতদেহ 3 দিন পড়েছিল, কারণ কেউ তাকে স্পর্শ করতে চাননি। অবশেষে কিছু লোক গর্ত খুঁড়ে কাঠের লাঠি দিয়ে তাকে ধাক্কা মেরে কবর দেয়। উম্মে জামিল তার শেষ জীবনও অপমানজনকভাবে কাটে। কুরআনে ভবিষ্যদ্বাণী অনুযায়ী সে Jahannam এর কঠিন শাস্তি ভোগ করবে। উম্মে জামিল ইসলামের ইতিহাসে এক নিন্দিত চরিত্র, যিনি সত্য ও হকের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তার জীবন থেকে শিক্ষা হলো, যারা সত্যকে প্রত্যাখ্যান করে এবং অন্যদের ক্ষতি করার জন্য কাজ করে তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। কুরআনে ভবিষ্যদ্বাণী শতভাগ সত্য প্রমাণ হয়েছে এবং উম্মে জামিলের মতো ব্যক্তিত্বেরা ইসলামের ইতিহাসে চিরতরে ধিক্কৃত হয়ে থাকবে। তো এই ছিল উম্মে জামিলের সম্পর্কে আজকের ভিডিওতে। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগের ভিডিওতে।